আমরা একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, যখন এই জায়গাটাই মসজিদটা ছিল এবং সেই মসজিদকে নির্মমভাবে ভেঙে ফেলার জন্যে স্টিম রোলার সহ প্রশাসন এবং ম্যাজিস্ট্রেট এসে উপস্থিত হয়েছিল, সেই দিন আমরা এলাকার যুবকদের নিয়ে, বৃহত্তর চকবাজার এলাকার মুসল্লিদেরকে নিয়ে প্রতিরোধ গড়ে তুলেছিলাম। আপনাদের স্মরণ থাকবার কথা, সেই দিন ভয়াবহভাবে আমাদের উপরে টিয়ার সেল এবং রাবার বুলেট নিক্ষিপ্ত হয়েছিল। সেই দিন সেই মজমায় হেদায়েতুল্লাহ গাজী সাহেব, মাওলানা শামসুল ওসমানী, মুফতি তসলিম আহমদ সহ, মাওলানা আনোয়ারুল হক সাহেব সহ, হামিদুল হক সাহেব সহ উল্লেখযোগ্যভাবে উপস্থিত ছিলেন এই মসজিদের খতিব হযরত মাওলানা জুবাইর আহমদ কাসেমি সাহেব। আমরা দুর্বার চেষ্টা করেছিলাম, আলিয়া মাদ্রাসার ছাত্র ভাইরাও আমাদের সাথে ছিল, মহল্লার মুরব্বীরাও, সর্বস্তরের মানুষরা আমাদের সাথে ছিল। আমরা মসজিদে বসেছিলাম, সাবেক মন্ত্রী এবং এমপি কামরুল ইসলাম সাহেবের সাথে আমরা মসজিদে বসেছিলাম, এই ওয়ার্ডের কাউন্সিলর তামিম সাহেবের সাথে আমরা অনেক আবেদন জানিয়েছিলাম যে আপনারা মসজিদ ভাঙার আগে মসজিদ একটি নির্মাণ করার ব্যবস্থা করেন, অস্থায়ীভাবে নামাজের ব্যবস্থা করেন, এরপর মসজিদে হাত দেন। আমাদের কোন অনুরোধকে তারা রাখে নাই এবং নির্মমভাবে বুলেট নিক্ষেপ করা হয়েছিল, টিয়ার শেল নিক্ষেপ করা হয়েছিল। শেষমেশ আমরা ওলামায়ে কেরাম সেই পথ দিয়ে আপনার গিয়ে দক্ষিণ দিকে আমরা গিয়েছি, ঘুরে আবার এসে মাঠের ভিতর দিয়ে আমরা মসজিদে অবস্থান করেছিলাম। কিন্তু এই সরকার এবং রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধে আমরা সেই দিন দাঁড়াতে পারি নাই। গোটা দেশকে তারা জিম্মি করে রেখেছিল, ওলামায়ে কেরামকে কারারুদ্ধ করা হচ্ছে, ওলামায়ে কেরামকে দণ্ডবিধি বানানো হয়েছে। আজকে আমরা দেখি কোন অপরাধী দেশ লুণ্ঠন যারা করেছে, নির্মমভাবে যারা 2000-এর বেশি মানুষকে শহীদ করেছে, তারা বীর দর্পে আদালতে যাওয়া আসা করে। কথা ঠিক কিনা ভাইরা? আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, এই বকশীবাজার মসজিদের এই উন্নয়ন কাজে যারা বাধাগ্রস্ত করছেন, যারা এই মসজিদের নির্মাণ কাজকে বিলম্বিত করছেন, আল্লাহর দরবারে আপনাদের বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। পাশাপাশি এদেশের মুসলমানেরা, বকশীবাজার শুধুমাত্র বকশীবাজার মসজিদ নয়, দেশের যে কোনো প্রান্তে কোন মসজিদ তার স্থানে দাঁড়াবে, মুসল্লিদের নামাজের ব্যবস্থা যদি বাধাগ্রস্ত হয়, সেই ক্ষেত্রে দেশের মুসলমানেরা, আঞ্চলিক মুসলমানেরা এই মসজিদ প্রতিষ্ঠার জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, শিয়ার ইসলাম প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে কলিজার তাজা রক্ত, রাজপথে দিতে তৈয়ার।
ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মসজিদকে যারা বিরান করে, মসজিদে আল্লাহর নাম নিতে যারা বাধা দেয়, তারা হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় জালেম। কথা বলেন ঠিক কিনা? এটা কার ঘোষণা? পবিত্র কোরআনের সূরা বাকারার 114 নম্বর আয়াত। তাহলে প্রমাণিত হয়েছে যারা মসজিদকে বিরান করার অপচেষ্টায় মেতে উঠেছে তারা সবচাইতে বড় জালেম। এখন জালেমদের সঙ্গে আমাদের আচরণ কেমন হবে? সূরা হুদে আল্লাহ বলেন 113 নম্বর আয়াতে, ওয়ালা তারকানু ইলাল্লাযিনা যালামু ফাতামাসসাকুমুন নার। যারা জালেম তাদের দিকে তোমরা ঝুঁকে পড়ো না, ঝুঁকে পড়লেই জাহান্নাম তোমাদের স্পর্শ করবে। এখন কথা পরিষ্কার, আমরা যারা মুসলমান, এই মসজিদের আশপাশের বাসিন্দা এবং গোটা পুরান ঢাকা সহ নতুন ঢাকার সকল তৌহিদি জনতা, আমরা কি এই মসজিদকে যারা বিরান করার অপচেষ্টায় মেতে উঠেছে তাদের দিকে ঝুঁকে পড়ব, না মসজিদ আবাদের কাজে চেষ্টা করব? মসজিদ আবাদের কাজ যারা করবে তাদের ব্যাপারে সূরা তাওবায় আল্লাহ তাআলা বলেন 18 নম্বর আয়াত, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ শেষে বলেন ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। মসজিদ যারা আবাদ করবে তারা হেদায়েতের পথে আসে। আমরা হেদায়েতের পথে থাকবো না জালেমদের সাথে থাকবো? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এখন প্রশ্ন আসতে পারে, মসজিদ যে এটা প্রমাণ কি? আমরা দুনিয়ার বাহ্যিক বিচারে কাজান যেই ফয়সালা হয় সেটার উপর থাকি, অর্থাৎ মহামান্য হাইকোর্টের রায় আসে, এটা বছরের পর বছর নয়, শুধু শত শত বছর ধরে এটা মসজিদ। সুতরাং হাইকোর্টের বিচারের আলোকে, হাইকোর্টের রায়ের আলোকে এটা মসজিদ। এই মসজিদকে আবাদ করা এই স্থানের মুসল্লিদের দায়িত্ব, যদি তারা না পারে পার্শ্ববর্তী মহল্লার সকলের দায়িত্ব। আর যদি আমরা এটা জেনেও এই জালেমদের পক্ষাবলম্বন করি তাহলে আমাদের জাহান্নাম স্পর্শ করবে। জাহান্নামে যেতে চাইলে তাদের পক্ষে যেতে পারি।
সংগ্রামী তৌহিদি জনতা, এই যে মসজিদটা এর আগে যে জায়গায় ছিল, আগের সরকার এই মসজিদে হাত দিয়ে বড় অন্যায় করেছে, কথা ঠিক না বেঠিক? আর মসজিদে হাত দেওয়ার কারো কোনো অধিকার নাই, কথা ঠিক না বেঠিক? বর্তমান যারা এই মসজিদের কাজকে বন্ধ করেছে, এই দেশের 18 কোটি মানুষের অন্তরের মধ্যে রক্তক্ষরণ হচ্ছে, কথা ঠিক না বেঠিক? পরিষ্কার আমরা সরকারকে বলতে চাই, হাইকোর্ট থেকে রায় আসার পরে তাদের এমন কোন সাহস হয়েছে, কোন প্রেতাত্মা তাদেরকে পিছন থেকে প্যাট্রোনাইজ করতেছে, আমরা তাদের চেহারা দেখতে চাই। 24 ঘন্টার মধ্যে কাজ যদি শুরু না করা হয়, সারা ঢাকা শহরে আগুন জ্বলবে, আগুন জ্বলবে, আগুন জ্বলবে।
আর পরিষ্কার আরেকটা কথা বলতে চাই, সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে শেষ করব। অনেকে নির্বাচন নির্বাচন বলছে, আগামী নির্বাচনে ওলামায়ে কেরামদেরকে মাইনাস করে, ওলামায়ে কেরামদেরকে বাদ দিয়ে কোন দল ক্ষমতায় চাইতে পারে নাই, চাইতে পারবেও না ইনশাআল্লাহ। আমরা অনেক তন্ত্র মন্ত্র দেখেছি, হাইকোর্টে সুপ্রিম কোর্টে কোরআনের শাসন চাই, কোরআনের আইন চাই, কোরআন ছাড়া দেশ চলতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। আগামী সমস্ত প্রোগ্রামে সকলকে সম্পৃক্ত থেকে এই মসজিদকে পুনর্নির্মাণ করার জন্য সহযোগিতার কথা বলে।
সম্মানিত মুসলিম কেরাম, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই বকশীবাজার মসজিদ 400 বছরের পুরানো মসজিদ। এই মসজিদের সম্পত্তি নিয়ে যারা দীর্ঘদিন তাদের লোভ লালসা পূরণ করার চেষ্টা করেছিল, তাদের সেই লোভ লালসা যখন ঘাটতি দেখা দিল, তখন তারা মসজিদের কাজকে বন্ধ করে দিয়ে তালা লাগিয়ে দিয়েছিলেন। কত বড় দুঃসাহস হলে মসজিদের কাজের নির্মাণ বন্ধ করতে পারে? এটা কোনো মুসলমানের দায়িত্ব হতে পারে? আজকে আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, বকশীবাজারের মসজিদ নির্মাণ কাজ আজকে শুরু হবে এবং পুনর্নির্মাণ কাজ শেষ না হওয়া পর্যন্ত অনতি বিরতিহীন ভাবে চলবে। দুনিয়াতে এমন কোন শক্তি নেই যে আল্লাহর ঘরের কাজকে বন্ধ করতে পারে। আমি আপনাদের কাছে উদারত আহ্বান জানাতে চাই, আমরা সকল মুসলিম এক হয়ে এই কাজকে পাহারাদারের ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন তো? সবাই সবাই রাজি আছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হাতকে কবুল করুন। এই মসজিদ আমার ব্যক্তিগত সম্পদ নয়, মামুনুল হক সাহেবের ব্যক্তিগত সম্পদ নয়, জুবায়ের ভাইয়ের ব্যক্তিগত সম্পদ নয়, এটা আল্লাহর ঘর। এখানে আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা দেওয়ার নির্দিষ্ট জায়গা। অতএব আমি যারা এখানে সেলফি খেলতে চাচ্ছেন, যারা খেলতেছেন, তাদের কাছে সবিনয় অনুরোধ করবো, আল্লাহর ওয়াস্তে আপনারা আপনাদের সিদ্ধান্ত থেকে ফিরে আসুন, না হলে এদেশের সাধারণ মুসলমান আপনাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলবে, তাতে কোনো সন্দেহ নেই। এবং সেই প্রতিরোধে আপনারা টিকবেন না, টিকবেন না, টিকবেন না ইনশাআল্লাহ।
আমরা জানি আমরা কেন আসছি। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আমরা যে আজকে সমবেত হয়েছি, কিসের জন্য সমবেত হয়েছি বলুন? আল্লাহর ঘর মসজিদ পুনরায় চালু করার জন্য, ঠিক কিনা? আর একটা কুচক্রী মহল আছে, আপনারা চলে যাবেন ঘোষণা দিয়ে, তারা এসে এখানে কুচক্রী ষড়যন্ত্র করবে। কিয়ামত পর্যন্ত যেন কোনো সন্ত্রাসীরা এবং কুচক্রী মহল যেন কুচক্রী না করতে পারে, সন্ত্রাসী মহল যেন সন্ত্রাসী কার্যক্রম না করতে পারে, এমন পদক্ষেপ আজকের এই আল্লামা মামুনুল হকের এই ঘোষণায় আমরা শুনতে চাই, ঠিক কিনা?
সম্মানিত তৌহিদি জনতা, আমি দুইটি কথা বলবো মাত্র। এই বকশীবাজার জামে মসজিদ 300 বছরের পুরানো সেই মসজিদ, এই মসজিদ ভেঙ্গে খান খান করে দেওয়া হয়েছিল। কারা করেছিল? এই দেশের, বাংলাদেশের ইতিহাসের কুখ্যাত নিকৃষ্ট ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামী লীগ সরকার। সম্মানিত তৌহিদি জনতা, তাদের থেকে, তাদের হাত থেকে আল্লামা মামুনুল হক সহ উলামায়ে কেরাম সহ আল্লামা মেজুয়া সাখাওয়াত হোসেন রাজি সহ বাংলাদেশের হাজারো উলামায়ে কেরাম কারাবন্দী হয়েছেন। পরিশেষে এই 300 বছরের সেই মসজিদকে শহীদ করেছে আওয়ামী সরকার। সম্মানিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি দুইটা কথা বলবো। একটি হলো, এই মসজিদ তো হবেই হবে ইনশাআল্লাহ, কি বলেন? মসজিদের কাজ আজ থেকে চালু হবে, কিয়ামত পর্যন্ত মসজিদ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হলো, এই মসজিদের দীর্ঘ 30 বছরের, প্রায় 30 বছরের খতিব আল্লামা জুবায়ের আহমদ কাসেমী, সেই মসজিদের ভুয়া মুতাওয়াল্লি, বুক দখলকারী যুগের পর যুগ, এই ভুয়া দখলকারী ভুয়া মুতাওয়াল্লি তিনি নামাজ পড়েছেন আল্লামা জুবায়ের আহমদ কাসেমীর পিছনে, তার বাবা পড়েছে, তার সদ্য গোষ্ঠী জুবায়ের আহমদ কাসেমীর পিছনে এই মসজিদে নামাজ পড়েছে। আজকে সেই মহল আজকে মিথ্যা মামলা দিয়ে মাসের পর মাস, 4 মাস পর্যন্ত আমার দোস্ত আল্লামা জুবায়ের আহমদ কাসেমী এবং মসজিদের সভাপতি 14 জনের নামে মিথ্যা মামলা, প্রত্যেক মিথ্যা মামলা দিয়েছে। যে এই পর্যন্ত আমরা শুধু মসজিদ তো হবেই হবে, কিন্তু এই 14 জনের নামে মিথ্যা মামলা অবিলম্বে নিঃস্বার্থভাবে প্রত্যাহার করতে হবে, করতে হবে, করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মাবুদ আমাদেরকে এই 5ই আগস্টে জালিম শাহীর পতনের মধ্য দিয়ে আমাদেরকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র উপহার দিয়েছেন, সেই মাবুদের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, আমি জানি আমি এই প্রতিষ্ঠানেরই ছাত্র ছিলাম। এখন থেকে 400 বছর আগের এই একটি মসজিদ, এই মসজিদটিকে ভেঙে খান খান করে দেওয়া হয়েছে। যেই মসজিদটি সেই শায়েস্তা খানের আমল থেকে এখানে প্রতিষ্ঠিত, এখানে শত শত মানুষ নামাজ পড়েছে। মসজিদের জায়গা দখল করে কিছু কিছু মানুষ এখানে নিজেদের বাড়ি ঘর করে আরাম আয়েশে জীবনযাপন করছে। আলেম সমাজ এবং এই সমাজের মুসলমান যারা, তারা এটা কোনোদিন মেনে নিতে পারে না।
যারা এই মসজিদকে নিয়ে ষড়যন্ত্র করছে, মসজিদের বিরুদ্ধে যারা অবস্থান করছে, তারা কখনো ইমানদার হতে পারে না, মুসলমান হতে পারে না। সম্মানিত ভাইয়েরা আমার, যারা এই মসজিদকে নিয়ে ষড়যন্ত্র করবে, আগামী দিনে যারা এই মসজিদের বিরুদ্ধে অবস্থান নেবে, তাদের বিরুদ্ধে আমাদের সকল মুসলমানকে একত্রিত হয়ে অবস্থান গ্রহণ করতে হবে। এবং এখানে আজকে যে মসজিদ উদ্বোধন হবে, সেই মসজিদ উদ্বোধনের মধ্য দিয়ে আমরা আশা করছি যে কয়েকদিনের মধ্যেই, কয়েক মাসের মধ্যেই ইনশাআল্লাহ আমরা সেখানে নামাজ পড়ার ব্যবস্থা করতে পারবো।
সংগ্রামী তৌহিদি জনতা, মসজিদ আল্লাহর ঘর, যেইখানে মসজিদ করে সেজদা করা হয় ওই মসজিদ ওইখানে রাখতে হয়, তার চেয়ে পরিবর্তন করা যায় না। অত্যন্ত পরিতাপের বিষয়, জালেম সরকার, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার সেই মসজিদকে ওইখান থেকে সরানোর ষড়যন্ত্র করেছিল। এই সরকারে এখন নেই, তার হুকুম থাকতে পারে না। মসজিদ যেখানে ছিল সেখানে থাকবে। যদি কোনো অপশক্তি মসজিদকে ওইখানে করতে না দেয়, এদেশের তৌহিদি জনতা প্রয়োজনে শাহাদত বরণ করবে, মসজিদকে তার স্বস্থানে করবে করবে। সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন সুবহানবাগ মসজিদ এক সময় রাস্তা বাঁকা হয়ে গেছে, কিন্তু মসজিদ মসজিদের জায়গায় ছিল। ঠিক তদ্রূপ ভাবে এখানে প্রয়োজনে রাস্তা অন্যদিকে যাবে, মসজিদ মসজিদের স্থানে রাখতে হবে। আল্লামা মামুনুল হক সাহেব রয়েছেন, তিনি যে কর্মসূচি দিবে মসজিদ রক্ষা করার জন্য, আমি জিজ্ঞাসা করতে চাই, এই কর্মসূচি পালন করার জন্য কে কে শাহাদাত বরণ করতে প্রস্তুত রয়েছেন?
এই মসজিদের খতিব, সম্মানিত খতিব জুবাইর আহমদ কাসেমি সাহেব 4 মাস পর্যন্ত ওনার ছেলে মেয়ে সহ বিচ্ছিন্ন রয়েছে, মসজিদে নামাজ পড়তে পারছে না। আমি আল্লামা মামুনুল হক সাহেবের কাছে মাধ্যমে জানতে চাবো এবং তার মাধ্যমে এমন কর্মসূচি হওয়া চাই, আমরা দেখতে চাই, শুনতে চাই। আগামী জুমার থেকে আল্লামা জুবাইর কাসেমি সাহেব আগামী শুক্রবার থেকে জামাতে নামাজ পড়বো ইনশাআল্লাহ।
মুসলিম ভাইদের নিকট আমার প্রশ্ন, এটা কি বাংলাদেশ না মুসলিম রাষ্ট্র ইন্ডিয়া?
যদি বাংলাদেশ হয়, যে দেশের 85% লোক মুসলমান, যাদের ঘুম ভাঙে আজানে এবং আজানের শব্দে নামাজ আদায় করে আবার যারা ঘুমাতে যায়, সেই দেশে মসজিদ নির্মাণের জন্য, মসজিদ দখল করার জন্য, বেদখল হয়ে গেছে, সেই মসজিদ আবার পুনর্নির্মাণের জন্য তৌহিদি জনতাকে এইভাবে কষ্ট করতে হবে, এটা কি আশা করা যায়? অতএব যেই শক্তি যারাই হয়ে থাকুন না কেন, তৌহিদি জনতার হৃদয়ে আঘাত করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে প্রথম যে কাজটা করেছেন তাহা ছিল মসজিদ নির্মাণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারাসাতুল আম্বিয়া তথা ওলামায়ে কেরাম হিসাবে সেই দেশে মসজিদ ভেঙে ফেলবে, মসজিদ করতে দিবে না, এটা কি আমরা করতে পারি? এটা কি আমরা অনুমতি দিতে পারি? আমাদের এই বুকে, আমাদের এই প্রাণে যতদিন পর্যন্ত রক্ত আছে, যতদিন ঈমান আছে, ততক্ষণ পর্যন্ত কোন শক্তিকেই আমরা তাদের এই কাজকে করতে দিব না।
আল্লাহর ঘর মসজিদ যখন নির্মাণ হবে, এই আল্লাহর ঘর মসজিদ কিয়ামত পর্যন্ত মসজিদ থাকবে। বিগত পেশিবাদ সরকার শুধু মসজিদ মাদ্রাসা নয়, পুরা দেশটাকে ধ্বংস করেছে। এই ধ্বংসের অংশ হিসাবে শেষ পর্যন্ত এই মসজিদটাকেও ধ্বংস করি জালেমের অন্তর্ভুক্ত হয়েছে। এই জালেমের, এই জুলুমের কারণে আল্লাহ তাআলা তাদেরকে স্থলে জলে আকাশে পর্যন্ত আশ্রয় দেয় নাই। জল যখন আশ্রয় নিয়েছে, দায় ছাটাইয়া সেখানেও ধরা খাইছে। তারপরে স্থলভাগে যখন কলা গাছের পাতার মধ্যে আশ্রয় নিয়েছে, সেখানেও যখন আকাশে উড়ে যাবে, তখন বাংলাদেশের রাডার ভারতের কয়েকটা রাজ্যের রাডার বন্ধ করে আকাশ দিয়ে পালাতে বাধ্য হয়েছে। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি মসজিদ নির্মাণে, মসজিদে ইবাদতে বাধা প্রদান করে, তার থেকে বড় জালেম আর কেউ নয়। তাই যারা এই মসজিদের নির্মাণ কাজে বাধা দিয়েছে তাদেরকে কঠিন ভাষা বলে দিতে চাই, এখন ইনসাফের রাজ কায়েম হয়েছে।
আগামী শুক্রবারে এখানে জুমার নামাজ আদায় করতে হবে। কোন বাধা মানবে না, মামলা প্রত্যাহার করতে হবে। যদি না করা হয় কঠিন কর্মসূচি দিতে এদেশের এবং পুরান ঢাকাবাসী বাধ্য হবে ইনশাআল্লাহ।
আমি এই এলাকারই সন্তান। আমরা ওলামা একরামের সঙ্গে আমাদের ছোটবেলা থেকে বসবাস করতেছি। মুফতি দিন মোহাম্মদ খান থেকে নিয়ে যত আল্লাহওয়ালারা এই চকবাজারে পদার্পণ করেছেন, তাদের সভাপতি আমরা মানুষ। ওলামা একরামের উপরে বিগত সরকার যে জুলুম করেছে, আমাদের রক্তক্ষরণ হয়েছে, কিন্তু বন্দুকের গুলির সামনে সবাই যেতে সাহস পায় না, কারণ ইমানের কমজোরি আমাদের আছে। আল্লাহর কাছে আমরা তওবা করি। কখনোই যদি ওলামা একরামের উপরে কোনো রকম বিপদ আসে, আমাদের দায়িত্ব দিন এই বাংলাদেশে রাখতে হলে ওলামা একরামকে বেঁচে থাকতে হবে। যেদিন ওলামা একরাম দুনিয়া থেকে চলে যাবে, দিনকে আল্লাহ উঠে নেবে, ইসলামকে উঠে নেবে। এই মসজিদটা 233 বছর পুরানো। এই মসজিদের 1 ইঞ্চি জায়গার মালিকও এই মোতাওয়াল্লি ফ্যামিলি নাই। আমার কাছে সমস্ত ডকুমেন্টস আছে। আমি তাদেরকে বলেছিলাম যে আসো, তোমাদের কাছে যদি কোনো রকমের তোমাদের দাবি সঠিক হয়ে থাকে, আমি স্যালুট দিয়ে তোমাদেরকে জায়গা বুঝিয়ে দেব। আমি লালবাগ ডিসিকেও বলেছি, আমি ওসি সাহেবকেও বলেছি, আপনি তাদেরকে ডাকেন, আমরা থাকবো, তারা কাগজ দেখাক, যতটুকু তাদের জায়গা আছে আমরা সসম্মানে তাদেরকে বুঝিয়ে দেব। কিন্তু চোরে না চোরে শুনে ধর্মের কাহিনী, তারা 5ই আগস্টের সুযোগ নিয়ে আমাদের মুসল্লি এবং খতিব সহ প্রায় 14 জনের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। আমরা সহ্য করেছি। আমরা প্রশাসনকে বলেছি, যত জুলুমই করুক না কেন, এই মসজিদের উন্নয়নের কাজ, পুনর্নির্মাণের কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে পারবেন না ইনশাল্লাহ। আমি যখন মামুনুল হক সাহেবের কাছে গিয়েছি, উনি আমাদের ডাকে সাড়া দিয়েছেন। উনি এমন একজনের সন্তান যাদের সঙ্গে আমরা মানুষ হয়েছি। আমি কি বলবো, এলাকা বাংলাদেশের, সারা বাংলাদেশের প্রাণকেন্দ্র চকবাজার, যেখান থেকে ইসলাম জেগেছে, ইনশাল্লাহ এখান থেকে আবার ইসলামের পতাকা উঠবে এবং মামুনুল হকের নেতৃত্বে উঠবে।
এই ঢাকার সবচেয়ে পুরাতন মসজিদকে
ভেঙ্গে টুকরা টুকরা করে রাস্তা করা হয়েছে। তারপরে একের পর এক দাবি, বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠন দাবি করার পরে মেয়র মহোদয় যেটা করেছিল সেটাকেও কুচক্রী মহল যেভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, এই মসজিদের দৃশ্যমান কাজকে যারা বাধাগ্রস্ত করেছে, আজকে আমাদের দেশের দুইজন ইসলাম স্কলার এই দেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দনকে সামনে রেখে বলতে চাই, আপনারা সরকার পর্যন্ত এই যে সরকার রয়েছে এই সরকার পর্যন্ত পৌঁছানো দরকার। এদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যারা এই মসজিদের কাজকে বন্ধ করেছে, লক্ষ লক্ষ টাকার সম্পদকে যারা চুরি করে নিয়ে গিয়েছে তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিতে হবে। এই মসজিদ ঢাকা, পুরান ঢাকা মসজিদের শহর, এখানে আমাদের দুইজন বিজ্ঞ ব্যক্তি রয়েছেন, আল্লামা মামুনুল হক, মুফতি মোহাম্মদ সাখাওয়াত হোসেন রাজি। ওনাদেরকে বলবো সরকারের কাছে জোরালো দাবি দরকার, এদেরকে এখানে দ্রুত আমাদের কাজটা শুরু করা দরকার। এই মসজিদ 1-2 বছর 200 বছরের মসজিদ না, 350 বছরের এই পুরানো মসজিদকে ভেঙ্গে টুকরা টুকরা করে দিয়ে কুচক্রী মহল দখল করতে চেয়েছে, বিভিন্ন জায়গায় স্থানান্তর করার নামে এটাকে বিভিন্ন আমাদের জুবায়ের ভাইয়ের উপরে যেই ধরনের মিথ্যা মামলা, নির্যাতন, অত্যাচার করা হয়েছে, তার পরিবার উপরে করা হয়েছে, সন্ত্রাসী কায়দায় আল্লাহর ঘর নিয়ে যে ছিনিমিনি খেলা হচ্ছে মুতওয়াল্লির নামে, সম্পূর্ণ অবৈধ অবৈধ দখলদার, অবৈধ দখলদারদের উচ্ছেদ চাই কিনা আপনারা বলেন সবাই।